আচ্ছা এই যে ভাই, তোমরা সবাই এদিকে আসো।
আচ্ছা
আমি এখানে কিছু প্রশ্ন আছে বুঝছো, এই প্রশ্নগুলো তোমরা এক একজন একটা করে নিবা। তো জাস্ট জানার জন্য তোমরাও জানতে পারবা, যাতে করে দর্শকও জানতে পারে। এই জন্য দেখি প্রশ্ন উত্তর পারতে হবে, আগে নিলে হবে না। ঠিক আছে, তুমি একটা নাও।
জি।
এই তুমি একটা নাও, নাও এখান থেকে নাও, এখান থেকে নাও, আস্তে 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 আস্তে, ছিঁড়ে না যান, আস্তে আমি দিচ্ছি।
এসি রে
ঠিক আছে, আর নেই। দেখি সবাই খুলো, যে উত্তর পারবে তাকে হালকা কিছু পুরস্কৃত করবে ইনশাল্লাহ। কিন্তু দেখি কি কোনটা। সবাই খুলে ফেলেছো? দেখি এবার তুমি বলো, তোমার এখানে কি লেখা আছে দেখি। তোমার এখানে লেখা আছে জোহরের চার রাকাত সুন্নত নামাজের বাংলা নিয়ত। বলো তো তুমি বলতে পারবা?
না,
বলতে পারবো না, এখনো নিচে পড়ো তো এই জন্য শিখতে পারো না। হ্যাঁ আচ্ছা, না না, বাংলা নিয়ত, বাংলা নিয়ত, আরবি তো সবাই নিয়ত করে, আরবি নিয়ত করলে কিন্তু ভুল হয়।
বাংলা নিতে পারবো না।
আচ্ছা দেখি, আমি একটু মাইক্রোফোনটা তোমার থেকে নিয়ে নেই। আচ্ছা আর কে পেয়েছে? তুমি পেয়েছো, তুমি বলতে পারো তোমারটা কি লেখা উঠেছে দেখি। আচ্ছা আমি পরে বলে দিব তোমাদের একসঙ্গে, যাতে তোমরা শিখতে পারো। ফজরের সুন্নত নামাজের বাংলা নিয়ত বলতে পারবা? আচ্ছা তোমারটা কি লেখা উঠেছে দেখি। এশারের সুন্নত দুই রাকাত নামাজের বাংলা নিয়ত বলতে পারবা? দেখি তোমারটা কি উঠেছে। জোহরের চার রাকাত ফরজ নামাজের বাংলা নিয়ত পারবা বলতে? ধরো। আর কে পেয়েছো?
হ্যাঁ, আমাদেরকে বলে দেন।
আচ্ছা দেখি, আসরের ফরজ চার রাকাত নামাজের বাংলা নিয়ত বলতে পারবা? হ্যাঁ পারবা না। তোমারটা কি লেখা উঠেছে? বিতিরের নামাজের বাংলা নিয়ত পারবা? কত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু অনেকেই পারে না, ভুল করে। আচ্ছা তোমারটা কি লেখা উঠেছে? মাগরিবের ফরজ তিন রাকাত নামাজের বাংলা নিয়ত পারবা? কেউ বলতে পারবা? যে বেশি বলতে পারবা তার জন্য বেশি পুরস্কার থাকবে। পারবা? কি পারবা? কেউ পারবা না? ইস, তাহলে কি করবো? তাহলে আমি যে পুরস্কারগুলো এনেছি এগুলো কিভাবে দিব বলো?
নিয়ন্ত্রণ
নিয়ত তো হ্যাঁ, নামাজ পড়লে নামাজের নিয়ত তো জানা থাকতে হবে, না হলে নামাজ তো হবে না। আচ্ছা আমি সবাইকে বলে দিচ্ছি, তাহলে পুরস্কারটা আমি এমনভাবে দিব যাতে করে সবাই ভাগে যোগে খেতে পারো, ঠিক আছে?
জি।
যেহেতু যেগুলো তোমরা পারো না, যারা পারতো তাদেরকে পুরস্কৃত করতাম। তাহলে পুরস্কার যেগুলো খাবার এনেছে সেগুলো তোমরা সবাই একসাথে মিল করে খাবা, ঠিক আছে? তাহলে আমি নামাজটা বলে দিচ্ছি, একজনটা আমার কাছে দাও। এখানে লেখা আছে এশারের সুন্নত দুই রাকাত নামাজের বাংলা নিয়ত। তো বাংলা নিয়ত করতে হবে, কারণ আরবি নিয়ত করলে অনেক সময় ভুল হয়, আর আরবি নিয়তের ভিতরে যদি ভুল অর্থ হয় তাহলে তোমার নামাজই হবে না। এর জন্য বাংলা নিয়ত করাটা মানে সঠিক, এটা সহজ, বাংলা নিয়ত করার চেষ্টা করবা। আর যখন মনে করো তুমি এশারের দুই রাকাত সুন্নত নামাজের বাংলা নিয়ত, তখন এভাবে বলবা, আমি এশারের দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। সেম ভাবে আরেকটা কাগজ আমাকে দাও।
এটা না, এটা একজন হাতে রাখো। এখানে লেখা আছে ফজরের সুন্নত নামাজের বাংলা নিয়ত। তুমি এখানে বলবা আমি, সবাই বলো, আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। শিখেছো? আরেকজন ওটা আমি দিয়ে বলে দিচ্ছি। ফজরের ফরজ নামাজের বাংলা নিয়ত, তো কি তখন ফরজ নামাজ না, শুধু ফরজ উল্লেখ করবা, সবই ঠিক থাকবে। আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ কেবলা কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহ। শিখেছো? আর একটা কাজটা আছে দেখি, সেম এখানে আছে বিতিরের নামাজের বাংলা নিয়ত। বিতির নামাজ তো ওয়াজিব, এই জন্য একটু মানে ফরজ হলো ফরজ, সুন্নত হলে সুন্নত, ওয়াজিব হলো ওয়াজিব, এটা আলাদা নিয়ত করতে হবে। যেটা আমি বিতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে প্রত্যেকটা নামাজ, ফজর হোক, জোহর হোক, আসর হোক, মনে থাকবে। এই যে আসরের নামাজ, আসর হোক তো না, শুধু আসর হোক উল্লেখ করবা, আমি আসরের ফরজ চার রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। সবাই শিখেছো তো? ঠিক আছে। তাহলে সেই পুরস্কারগুলো কোথায়? এগুলো দাও তো। শোনো, বড় আছে কে, ধরো নাও এইটা, মানে তোমরা ইয়ে করে নাও, আমি ইয়ে করে দিচ্ছি, মিল করে সবাই খেয়ে ফেলো, ঠিক আছে? যারা বেশি হতো তাদেরকে দিতাম, যেহেতু কেউই পারে না এই জন্য সবাইকে দিচ্ছি, সবাই একটু ইয়ে করে দিয়ে খেয়ে ফেলো, ঠিক আছে? খোদা হাফেজ, সবাই টাটা দাও, ভালো থাকো।